তিরিশে নভেম্বর চন্দননগর নিবাসী পাত্র সৌম্য রায়ের সঙ্গে গাঁটছড়া বেঁধেছেন জাদুকর কন্যা অভিনেত্রী মৌবনী সরকার। বিয়ের আসরে উপস্থিত ছিলেন সিনে ইন্ডাস্ট্রির একাধিক ব্যক্তিত্ব। আমন্ত্রিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। কিন্তু সশরীরে কলকাতায় এসে নবদম্পতিকে আশীর্বাদ করতে পারেননি। তবে বিয়ের আসরে হাজির থাকতে না পারলেও মৌবনী সৌম্যকে শুভেচ্ছা জানাতে ভুললেন না নরেন্দ্র মোদী। নবদম্পতির উদ্দেশ্যে বিশেষ শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন মোদী। আর দাম্পত্য ইনিংসের শুরুয়াতেই প্রধানমন্ত্রীর তরফে চিঠি পেয়ে আহ্লাদে আটখানা মৌবনী সরকার। অতঃপর মোদির পাঠানো চিঠি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে আনন্দ বহিঃপ্রকাশের সুযোগও হাতছাড়া করলেন না তিনি। জাদুকর কন্যা যে চিঠির ছবি পোস্ট করেছেন সেখানে উল্লেখ, মৌবনী এবং সৌম্য সদ্য একসঙ্গে পথ চলা শুরু করেছে। ওদের দাম্পত্য যেন আরও সুন্দর হয়ে ওঠে এই কামনাই করি। একে অপরের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা বজায় রেখে জীবনকে এগিয়ে নিয়ে যাক নবদম্পতি। সারা জীবন একসঙ্গে থেকে সমস্ত স্বপ্ন পূরণ করুক। আশীর্বাদ করি আগামী প্রজন্মকে নিয়ে ওরা যেন ভালো থাকে। অসংখ্য ভালোবাসা এবং শুভেচ্ছা। অনেক ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।